বিএনপি এখন চাঁদাবাজ ও সন্ত্রাসের দলে পরিণত হয়েছে বলে মন্তব্য করেছেন NCP র আহ্বায়ক নাহিদ ইসলাম। বুধবার পটুয়াখালীতে জুলাই পদযাত্রায় তিনি এমন মন্তব্য করেছেন। পরে বরগুনায় NCP র পদযাত্রায় অংশ নেন দলটির নেতাকর্মীরা।
গণ অভ্যুত্থানের মাস জুলাইয়ে দেশের বিভিন্ন স্থানে জুলাই পদযাত্রা করছে জাতীয় নাগরিক পার্টি NCP. এর অংশ হিসেবে সোমবার পটুয়াখালী সার্কিট হাউস প্রাঙ্গণ থেকে পদযাত্রা বের করে দলটি। এটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পদযাত্রায় হাজারো ছাত্র জনতা অংশগ্রহণ করে। পরে পটুয়াখালী পৌর শহরের শহীদ হৃদয় তরুয়া চত্বরে পথসভায় বক্তব্য রাখেন NCP নেতারা। দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, বিএনপি এখন চাঁদাবাজ ও সন্ত্রাসের দলে রূপ নিয়েছে।
বিএনপি এখন চাঁদাবাজদের দল তৈরি হয়েছে, সন্ত্রাসীদের দল তৈরি হয়েছে, মুজিববাদের নতুন পাহারাদার হিসেবে আবির্ভূত হয়েছে। আমরা অনৈক্য চাই না, আমরা বিভাজন চাই না, কিন্তু যদি জনগণের বিরুদ্ধে দাঁড়ায়, জুলাই গণ অভ্যুত্থানের বিরুদ্ধে কোনো শক্তি দাঁড়ায়, তবে অবশ্যই তাদের সাথে আমাদের ঐক্য সম্ভব নয়।
পটুয়াখালীর পর বরগুনা প্রেসক্লাব চত্বরে পথসভা করে NCP. এতে দলটির নেতারা বলেন, একটা রাজনৈতিক দল সংস্কার বাদ দিয়ে নির্বাচন নিয়ে বাড়াবাড়ি করছে, কিন্তু রাষ্ট্র কাঠামোর সংস্কার ব্যতীত কোনো নির্বাচন হবে না।
চাঁদাবাজরা ষড়যন্ত্র শুরু করেছে, তাদের বিরুদ্ধে দীর্ঘ লড়াইয়ের আমাদের প্রস্তুতি নিতে হবে এবং আমাদের লড়াই শেষ হবে সংসদে গিয়ে। যেই দলেরই হোক না কেন, যেই মত ধর্ম বর্ণেরই হোক না কেন, কেউ যেন এই বরগুনায় অন্যায় করে আর পার না পেয়ে যায়। আমরা ঐক্যবদ্ধভাবে ইনশাআল্লাহ আমাদের প্রিয় বরগুনাকে, আমাদের বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব।
পরে টাউন হলের সামনে থেকে শুরু করা NCP র পদযাত্রা বরগুনা শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে।
আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দদেরকে মঞ্চে ওঠার জন্য একটু জায়গা।
কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।